একটা চমৎকার জিনিস আজ আমি লক্ষ্য করলাম, ব্যস্ততা কিংবা সমস্যা আমার মনে হয় যেন কম বেশি সবার জীবনেই আছে। তবে সত্যি বলতে এগুলো হচ্ছে সেকেন্ড সাবজেক্ট। ফার্স্ট সাবজেক্ট হচ্ছে আপনার গুরুত্ব কার কাছে কতটুকু সেটা জানা। জীবনে চলার পথে সব সময় সেই মানুষটাকে বেছে নেওয়া দরকার যে তোমাকে প্রতিটা পদক্ষেপে মোটিভেট করবে। কারণ কে কতটা দেখতে সুন্দর, কে কতটা স্মার্ট, কার কত টাকা আছে, এই ব্যাপারগুলো না ইনস্টাগ্রাম, ফেসবুকের মাধ্যমে সীমাবদ্ধ থাকে। বাস্তব জীবনের সাথে এমন একটা মানুষের জীবনকে জড়িয়ে ফেলার জন্য আমাদেরকে প্রতিনিয়ত আঘাত পেতে হবে, ক্ষতবিক্ষত হতে হবে, আমাদের কান্না পাবে, সব কিছু ছেড়ে মাঝে মাঝে পালিয়েও যেতে ইচ্ছে করবে। এই যন্ত্রণার মুহূর্তগুলোতে যদি আমাদের পাশে এমন একটা মানুষ থাকে যে আমাদের পাশে বসে আমাদের মাথায় হাত রেখে বলবে, কিছু হবে না, তুমি পারবে, তোমার উপর আমার বিশ্বাস আছে, তুমি ঠিক একদিন ঘুরে দাঁড়াবে, ব্যাস এতটুকুই তো, তাই না? তাই এইরকম একটা মানুষ খোঁজো আর নিজেও এইরকম একটা মানুষ হওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি, আর সকালে বাসায় তেমন কোনো নাস্তা বানাইনি। অলরেডি আয়না বাবা অফিসে চলে গিয়েছেন, আর আমি কিছুক্ষণ বেলকনিতে সময় কাটিয়েছি, আপনাদের সাথে একটু কথা বললাম। তারপর এসেছি আয়নের জন্য আর আয়নের বুবুর জন্য নাস্তা বানাতে। আসলে আমি রোজা রেখেছি, তো বাসায় তার জন্য তেমন কোনো নাস্তাও বানাইনি, বাইরে থেকে হালকা পাতলা একটু নাস্তা কিনে নিয়ে এসেছি। আর বাসায় এখন একটু আলু ভাজি করব, সাথে একটু ডিম পোস্ট করব। এত গরম, এই গরমের মধ্যে আসলে রান্নাবান্না করতে যেমন ভালো লাগছে না, খেতেও তেমন ভালো লাগছে না, সব কিছুই মনে হচ্ছে যেন অস্থির অবস্থা। তো যাই হোক, গরমের সময় যত বেশি গরম গরম বলবো তত কিন্তু আরও গরমটা বেড়ে যাবে আমার কাছে যেটা মনে হয়। আমি জানি এতক্ষণে আমার অনেক ভালোবাসার ভালো লাগার আপু ভাইয়া আন্টিরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আর হ্যাঁ, মনোযোগ সহকারে আমার কথাগুলোও হয়তো শুনছেন। যারা যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে অবশ্যই আমার ছোট্ট ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভিডিও শুরুতে বেশ কিছু কথা বলেছি, কথাগুলো হয়তো অনেকে অনেক মনোযোগ সহকারে শুনেছেন, আবার শোনেননি। তবে যারা শুনেছেন তারা অবশ্যই এই কথাগুলো মানার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে। সত্যি বলতে জীবনে যদি পারফেক্ট একজন মানুষের সাথে দেখা হয় তাহলে জীবনের সুখ দুঃখ কষ্ট এগুলো খুব বেশি একটা আপনাকে আঘাত দেবে না। হাজারো আঘাত পাওয়ার পর যদি আপনার পাশের মানুষটা আপনার মাথায় হাত রেখে বলে যে তুমি পারবে, কিছু হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে, এই সান্ত্বনাটুকু যখন দিন শেষে আমরা পাই তখন কিন্তু আমাদের নিজেদের কাছে অনেক বেশি ভালো লাগে। মনের ভিতর জমে থাকা যে রাগ অভিমানগুলো থাকে ওইগুলো কিন্তু অনেকটাই কমে যায়। আজকাল দেখছি যে আমার অনেক নতুন নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে আসছেন, আমার ভিডিও দেখছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টও করছেন। আপনারা যারা এত সুন্দর করে আমাকে মোটিভেট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে যখন একটা কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করি হয়তো খুব ভালো ভিউজ হয় না, কিন্তু মাশাআল্লাহ করে আপনারা যে সুন্দর করে কমেন্ট করে যাচ্ছেন, আপনাদের কমেন্টগুলো পড়ে আমার কাছে বেশ ভালো লাগে, যার জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি আসতে অনেক বেশি আগ্রহী হই। তো অলরেডি তো এখানে আমি মোটামুটি রান্না করছি আর তার সাথে বাসার অন্য অন্য কাজগুলো করে নিয়েছি, তবে কাজগুলো অন ক্যামেরায় করে নিয়ে অফ ক্যামেরায় করেছি। আসলে অনেক গরম, এই গরমের মধ্যে বসে নীরবে বসে বসে ক্যামেরা অন করে কাজ করব সেটা সম্ভব হচ্ছিল না, তাই অফ ক্যামেরায় হুটহাট করে যেভাবে নাকি মুখে করতে হয় ওইভাবেই করে নিয়েছি। গ্রাম থেকে আসার পর তো একটার পর একটা কাজ আছে, তো সব কিছুর ফাঁকে আবার যেহেতু 6 রোজা আদায় করেছি, তো রোজা রেখেছি আর প্রচুর গরম ছিল, যার জন্য কোনো কাজে হাত লাগাইনি, রোজাগুলো সুন্দরভাবে আদায় করার চেষ্টা করছিলাম। তো দেখা যায় যে অনেক দিন হয়ে পড়েছে গ্রাম থেকে এসেছি আর জুতার র্যাকের মধ্যে জুতাগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। গ্রাম থেকে আসার পর দেখা যায় যে জুতাগুলো অনেকটা ময়লাও হয়েছে, তো পরিষ্কার করব করব করে না করা হচ্ছে না, কেমন জানি একটা আলসেমি লাগছিল। তো আজকে ভাবলাম যে না, আলসেমিকে আর প্রশ্রয় দেওয়া যাবে না, আজকে আমি কাজগুলো শেষ করবই। তো তার জন্য আমি এখানে কাজগুলো করতে চলে এসেছি। অফ ক্যামেরায় সবগুলো জুতাই আমি ক্লিন করে নিয়েছি আর রোদও মোটামুটি আসছে, তো শুকাতে দিয়ে দিয়েছি, মোটামুটি এগুলো শুকিয়েও যাবে। আমি জানি না আমার আজকের ভিডিওটা কারা কারা দেখছেন কিংবা কারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, তবে যারা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন, আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টই করব। আপনাদের জন্য হয়তো পুরনো না, কিন্তু এই রিকোয়েস্টটা আমি সবসময় করি, তার জন্য আমার জন্য অনেকটাই পুরনো হয়েছে। তো প্লিজ যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, আমার ভিডিওটা ভালোবেসে দেখছেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়েছিলাম, আর তার পাশাপাশি বাসার অন্য অন্য যে কাজগুলো করেছি ওইগুলো হাতে হাতে গুছিয়ে নিয়েছিলাম। আসলে এখন মনে হচ্ছে যেন বেডশিটগুলো অনেক গরম হয়ে থাকে, তাই কদিন পরপর এগুলোকে চেঞ্জ করে ফেলছি। কি করলে যে একটু ঠান্ডা লাগবে নিজেও জানি না, এই আর কি অবস্থা। তো বিকেলে ইফতারের জন্য খুব বেশি কিছু করছি না, এখানে একটু সেমাই করে রাখছি। সেমাইটা ফ্রিজে রাখলে যখন ঠান্ডা হবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। চাইলে অনেক কিছু করা যেত, কিন্তু এই গরমের মধ্যে আমার পক্ষে সম্ভব না দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কিছু করার। আর মা তো খুব রেগে যাবেন যদি রোজা রেখে কিচেনে এসে এত কিছু করতে যাই। আসলে দেখা যায় যে মাই এখন খুব তাড়াহুড়া করেন যে দেখো যতটুকু পারো ততটুকু করে চলে আসো। চাইলে মাও করে নিতে পারতেন, তবে আমার যেহেতু ভিডিওতে কাজ থাকে দেখা যায় যে আমি এদিক সেদিক থেকে একটু ফুটেজ নেই, তো তার জন্য মা কিছু করতে আসলেও আমি বলে যে মা এটা করতে হবে না, এটা আমি ভিডিওতে শেয়ার করব কিংবা এভাবে করব আমি। তো তার জন্য মা কিছু কাজ করতে আসলেও দেখা যায় যে আমি যখন নিষেধ করি করতে পারেন না, আগে থেকে করা হয় না। সবচাইতে বেশি মাছই হচ্ছে আমার জন্য খুবই বিরক্তজনক একটা জিনিস, কিন্তু এটা আমাকে সব সময় জ্বালাবে। বিশেষ করে যখন আমি ভিডিওটা অন করি তখন তো আসবেই, ওর তো না আসলে পেটের ভাত হজমই হবে না, এমন একটা অবস্থা। এই সময়টা আমার খুবই পছন্দ, খুব নর্মাল ওয়েতে এটা করা যায়, একবারে কষ্ট ছাড়া আমার কাছে মনে হয় যেন এটা তৈরি করা যায়। আর আমি কিন্তু কম বেশি সেমাইটা এটাই খেয়ে থাকি, সবচাইতে বেশি আমার বাসায় এই সেমাইটাই রান্না করা হয়। ভিডিওতে দেখা যায় যে অনেক কথা বলি, তবে সব কথা যে আমার ঠিক হয় সেটা কিন্তু না। আসলে ছোট মাথায় যখন যেটা আসে ওইটাই আপনাদের সামনে বলে ফেলি। তো এই কথাগুলো হয়তো অনেকের কাছে অনেক সময় একটু ভালো লাগে, আবার অনেকের কাছে হয়তো একটু খারাপও লাগে। তো যাদের কাছে খারাপ লাগে তাদেরকে বলবো যে ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। জীবনকে সুন্দর করার জন্য আমরা সবাই চেষ্টা করব পাশের মানুষটাকে সুখে রাখতে, ভালো রাখতে, সে কী চায় সেটা বুঝতে, তার গুরুত্ব কতটুকু আপনার জীবনে আছে সেটা অবশ্যই সবার আগে আপনি নিজে বুঝবেন, তারপর তাকে বোঝাবেন। জীবনে এমন একটা মানুষ থাকা সত্যি অনেক বেশি দরকার।
তো এই তো আমার সেমাই রান্না কমপ্লিট। আজ অন্য কোনো রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করছি না, এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শেয়ার করাটা আমার পক্ষে সম্ভব না। দূরাকাশের সৌন্দর্যটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। এটা আমার সব সময়েরই অভ্যাস, পানি কিংবা আকাশ আমার দেখতে সবসময় ভালো লাগে। তো আজও দেখছিলাম আর ভাবছিলাম যে বৃষ্টি যে কবে হবে। আকাশে মাঝে মাঝে কালো মেঘ দেখি, কিন্তু সেটা যে কখন বৃষ্টি হয়ে ঝরে পড়বে সেটা জানি না। আল্লাহ হয়তো আমাদের প্রতি অনেক বেশি নারাজ হয়ে আছেন, তো সবাই নামাজ পড়ে আল্লাহর কাছে বারবার বলুন আল্লাহ যাতে করে বৃষ্টি দেয়। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।